কে বড়বাবু? কে কোথাকার বড়বাবু আপনি?
ঘাটাল
ঘাটাল থানা?
আগে
ঘাটাল থানা বড়বাবু আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য এসেছি।
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কি তদন্ত হবে?
কেস আছে।
কোনো কোর্টের কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে কিসের কোর্টের অর্ডার?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
আচ্ছা,
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কোর্টের অর্ডার লাগবে?
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি সাড়ে তিনটের সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়ি, কোন মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস আমি আমি কারোর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাতে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ,
করছে করছে করছে।
ঠিক আছে, ঠিক।
পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না কেন?
আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না কেন?
বলবেন আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কি তদন্ত?
আমি আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে? আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি, উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার স্যার, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি করি, কোনো রংবাজি করতে আসিনি।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন? ইয়ার কি মারা জায়গা হয়ে গেছে।
কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে। কিসের ইয়ার্কি মারার জায়গা?
মমতার দলদাস পুলিশ, সব মমতার দলদাস পুলিশ ওসব চলবে।
ওসব ওসব ডায়লগ আমার দেবেন না, ওসব ডায়লগ দেবেন না।
হিরণ চ্যাটার্জি দম তাকে আটকে দেখান, দম তাকে আটকে দেখাবেন।
তাহলে হিরণ চ্যাটার্জি হতে পারেন আপনি, আপনি এমএলএ, আপনার দম থাকে, আপনি যা করছেন করুন, দমের কোনো ব্যাপার নেই।
আপনার দম তাকে আপনি আটকে দেখান।
আপনাকে আমি কোনো আটকেছি?
কিসের দম আছে আপনার?
তাহলে কিসের দমের কথা বলছেন আপনি?
আপনি রাত সাড়ে তিনটার সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসেছেন, কোনো চিটিং কেস না।
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি, আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
আপনি হাইকোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়? কেস হয়েছে বা শেষ, সব পুলিশই আছে।
সাড়ে তিনটের সময় কোন পুলিশ আসে রাত্রি সাড়ে তিনটের সময়? সাড়ে তিনটের সময় কোনো রেড টেড নয়।
আমি রেড করতে এসেছি সাড়ে তিনটে, কেন আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না। কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্ত কিছু জানেন না কেন বলছেন? আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন? কোর্টের অর্ডার কিসের?
ওসব বহুত রংবাজি করেছেন আপনি।
তা আপনি অনেক রংবাজি করছেন, এটা আপনি আঙুল তুলে কথা বলছেন।
কিসের রংবাজি করেছেন? কোথায় আঙুল তুলে কথা বলেন? আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন, আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন।
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন? আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়ে আছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক।
আপনি you are paid by the public taxes.
হ্যাঁ, পাবলিক ট্যাক্স, আমি পাবলিকের কাজ করতে এসেছি, তাহলে কি আছে?
তাহলে কি হয়েছে? কোথায় আছেন আপনি? কেস দেখান, কেস দেখান আপনি।
কি কেস দেখাবো আপনাকে? দেখাতে আমি বাধ্য নই।
তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা আমি চলে যাবো।
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ দাঁড়িয়ে থাকুন।
হ্যাঁ, আমি থাকবো, দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে।
কত দম আছে, আমিও দাঁড়িয়ে থাকবো, আমরা দাঁড়িয়ে থাকবো।
আপনি দাঁড়িয়ে থাকুন না, আপনিও দাঁড়িয়ে থাকুন না।
আপনার কত দম আছে, আপনিও দাঁড়িয়ে, আমিও আমরা দাঁড়িয়ে থাকবো। কত দম আছে আপনি বলুন।
হ্যাঁ, আপনিও দাঁড়িয়ে থাকুন, আমিও দাঁড়িয়ে থাকি, ঠিক আছে।
ঠিক আছে, দেখি আপনার দম আছে কত, দেখে নেবো।
হ্যাঁ ঠিক আছে, আপনারও কত দাম আছে দেখুন।
চলুন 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 চলুন, দেখা যাবে কত দম আছে।
হ্যাঁ চলুন, আপনাকে দেখছি, আপনিও চলুন।
আপনি ঘাটাল থেকে এসছেন, এখানে এসে আপনি দম দেখাচ্ছেন, এসে আপনি চমকাচ্ছেন তো।
আপনি তো এসে আমাকে চমকাচ্ছেন।
এর বদলা বাংলার মানুষ নেবে, ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে। কত দম আপনার আছে, কত দম আছে ঘাটাল লোকসভা। আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে,
ঠিক আছে, বাড়ান না, আপনি আমাকে চমকাচ্ছি।
আপনি যত চমকাবেন তত আমাদের ভোট বাড়বে, যত আপনি
চমকানো তো আপনি চেষ্টা করলেন, আপনি তো চমকানোর চেষ্টা করলেন,
সবাইকে দেখো,
চমকাবেন তত ভোট বাড়বে,
আপনি তো চমকানোর চেষ্টা করলেন।
সবাইকে দেখো।
যত চমকাবেন আপনার তত ভোট বাড়বে।
আর ঠিক আছে, বাড়ান না। আমরা তো ভোটের রাজনীতি করতে আসিনি, আমি আসামি ধরতে এসেছি।
আরে ভোটের আগে সাড়ে তিনটের সময় আপনি আমার সেক্রেটারি বেরিয়ে এসছেন পুজোয় ভোটের আগে। হ্যাঁ, মজা দেখাতে এসছেন আপনি দাদা, মজা দেখাতে এসছেন। আচ্ছা, কত মজা বাংলার মানুষ দেখাবে। শেখ শাহজাহান ঢুকে গেছে, পুলিশ কিছু করতে পারেনি। কেষ্ট মন্ডল ঢুকে বসে আছে পিয়ারে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, ঠিক আছে। জ্যোতিপ্রিয় মল্লিকও ঢুকে বসে আছে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, অনেক দম আছে। ঠিক আছে, ঠিক আছে, দেখা। আপনি কে? আপনি কে দাদা?
কোন পুলিশ? কোথাকার পুলিশ? এখানকার পুলিশ? এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি, কোথাকার পুলিশ বলুন? আপনি কোথাকার পুলিশ একটু বলুন না, কোথাকার পুলিশ দাদা আপনি? আরে চুপ করে দাঁড়িয়ে কোথাকার পুলিশ বলবেন তো?
উনি ঘাটালের পুলিশ না,
বলছেন আপনি এখানকার পুলিশ? হ্যাঁ
পশ্চিমবঙ্গেরই পুলিশ এবং পশ্চিম মেদিনীপুরের পুলিশ।
ঠিক আছে, আপনার ঘাটাল থেকে এসেছেন তো, ঠিক আছে, থাকুন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমরা আসি তো।
কত দম আছে আপনাদের দেখে নেবো আমরা। থাকুন আপনারা দাঁড়িয়ে, বাংলার মানুষ দেখুন, বাংলার মানুষ দেখুন আপনাদের কত দম। মমতার দলদাস পুলিশ, এরা এরা ভালো, এদের কোনো অসুবিধা নেই।
একদম
যারা যারা এসছে এরা কোনো অন্যায় করেনি। আপনারা দলদাস দলদাস
ঠিক আছে, ঠিক আছে, করুন।
কোমরে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে, আরে সালা কি রেলা রে ভাই পুলিশের, কত রেলা, কোমরে হাত, পকেটে হাত, কত রেলা দেখাবে পুলিশ, কত রং দেখাবে। দেখান দেখান, কত রং দেখাবেন দেখান। এনওপির বাড়িতে হানা দিয়েছে, রং দেখিয়ে দিয়েছে ওখানে সবাই, কোথায় রং দেখাতে এসছে। দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা, আমি ঘাটাল লোকসভার প্রার্থী, আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ, হার্টের পেশেন্ট, হার্টের পেশেন্ট একজন মা, তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসেছে। তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ, তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না। একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, এই বাড়িতে লুকিয়ে আছে, পুলিশ এসছে তাদেরকে ধরতে। আরে ভদ্রমহিলা কি করছেন? ভিডিও করছেন? করুন করুন করুন, নিশ্চয় আপনি আপনার কাজটা করুন মন দিয়ে, আপনি আপনার কাজ মন দিয়ে করবেন, নিশ্চয়ই করবেন আপনি। তোরা থাক, আমি যাচ্ছি ভিতরে, দেখি ওর দম আছে। आप लोग रहिए और बाकी फोर्स को बुलाइए, बाकी फोर्स को बुलाइए, उसके कितना फोर्स है हमारा भी फोर्स है, देख लेंगे आज। আরে ভাই এখানে এসো না, এই তমোঘ্ন বাড়িতে, তমোঘ্ন বাড়িতে এসো। হ্যালো, বিক্রমদা বলছি। Hello hello.
Ready কোনো বলি গাড়ি।